আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ভাই ভাই নার্সারির পক্ষ থেকে। আমরা আমাদের দেখাচ্ছি আপনাদের এক লক্ষ আম চারা, এক লক্ষ আমের চারা নিয়ে আবারও চলে আসলাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আম গাছের চারা নিতে পারেন। আমাদের কাছে আছে বারি ফোর, ম্যাঙ্গো, বারো মাসি আম, কাতিমন, সব ধরনের আম গাছের চারা আছে আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের সব থেকে কম রেটে গাছ বিক্রি করে থাকি। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের সঙ্গে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, ইমো, ইনস্টাগ্রামে সব জায়গায় আপনারা আমাদের সঙ্গে ইনবক্স করে নিতে পারেন।
লাইভে যা লাগবে, লাইভে
আমরা বাংলাদেশের সব থেকে কম রেটে গাছ বিক্রি করে থাকি। আমাদের এটা নার্সারি থেকে বাইরে, আমরা এখানে দশজন কর্মী রাখছি কাজের জন্যে, আম গাছের দেখাশোনা করার জন্যে। আমরা সারা বাংলাদেশে আম আম গাছ, যে কোনো গাছ সারা বাংলাদেশে গাছ দিয়ে থাকি কোরিয়ার, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের সঙ্গে ইনবক্স করে গাছ নিতে পারেন। এখানে আছে লেবু গাছ। এটা কি লেবু গাছ? এটা হচ্ছে সিডলেস লেবু। এখানে আমাদের প্রায় দুই হাজার সিডলেস লেবুর চারা আছে, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছে।
লাইভে যা লাগবে,
এখানে হাইট হবে তিন ফিট, দুই feet, one feet, three feet, four feet, five feet, six feet, আপনার যার যেরকম লাগে সেরকম আমাদের কাছ থেকে নিতে পারেন।
লাইভে যাবো।
দেখতে পারতেছেন এখানে আছে বড় আম গাছ। আম গাছগুলো দেখেন, এগুলো কলম করা আছে। আর বাকি সবগুলো দেখতে দেখতে পাইতেছেন, এগুলা আমাদের কলম করা হয়নি, জাস্ট এখন ইয়া রোপণ করা হয়েছে। এখানে প্রায় এক লক্ষ আম গাছের চারা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের সব থেকে কম রেটে গাছ বিক্রি করে থাকি। ভাই ভাই এগ্রো নার্সারি আপনাদের দিচ্ছে মাত্র অনলি এগুলা বারো মাসি আমটা একশো পঞ্চাশ টাকা করে, আর যেটা কাতিমন, বারি ফোর, হাড়িভাঙ্গা এগুলো দিচ্ছি আমরা একশো তিরিশ টাকা, বিশ টাকা করে। আপনারা যারা বেশি গাছ নেবেন, ওয়ান একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, তাদের জন্য আমরা আরও কিছু ছাড় রাখতে পারবো। আর যারা ওয়ান পিস টু পিস করে নিবে, ওয়ান পিস টু পিস করে যারা নিবে তাদের জন্য আমরা অল্প টাকা মনে করেন যে ছাড় দিতে পারবো না। তাদের জন্য অল্প, যারা আমাদের কাছ থেকে অর্ধেক মনে করেন যে পঞ্চাশ পিস নিবে, ছাড় দিতে পারবো না, ছাড় দিব, সমস্যা নেই। একশো পিস নিবে ছাড় দিব, কিন্তু যারা ওয়ান পিস টু পিস করে নিবে তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে। আমরা পাইকারি রেটে গাছ বিক্রি করি, ভাই ভাই এগ্রো নার্সারি আমরা পাইকারি রেটে গাছ বিক্রি করে থাকি। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে অসংখ্য পরিমাণে গাছ আছে, এক লক্ষ গাছ আছে আমাদের আম গাছের চারা। আমরা এখানে মানুষ রাখছি কাজের জন্যে, আমাদের গাছে পরিচর্যা করার জন্য এখানে অনেক মানুষ রাখছি। আপনারা যে কোনো গাছের চারা, বারো মাসি আম, ম্যাঙ্গো, বারি ফোর, কাতিমন, সব ধরনের আম গাছের চারা আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন গাইস। এই ছিল আজকের ভাই ভাই এগ্রো নার্সারির পক্ষ থেকে ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই কমেন্ট করবেন ইনবক্সে, যার প্রয়োজন ইনবক্স করবেন। অ্যান্ড ফাইনালি আপনারা আমাদের চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।